Manna Life Style ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের কাছে একটা নতুন ভিডিও এনেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বোর্ডের মধ্যে বেলুন চিটানো আছে, তার পাশে তার সোজা একটা করে গিফট রাখা আছে। পা তুলে বেলুনটা ফাটাতে হবে, যার যতদূর পা যাবে সেই সোজা গিফটটা সে পাবে। নো না,
আমি আসছি ফাটালে নেকলেসটা নেবো বইয়ের জন্য।
দাদার হাতে নেকলেসটা তুলে দাও, দাদা নিজেই নিয়ে নিচ্ছে।
না না, দেখতে পাচ্ছ নেকলেস?
এরপর খেলতে এসছে উত্তর পাড়ার ছেলে। নাও দাও, আকাশকে দাও।
হাতাড়ি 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 মারো,
দেখি আকাশ চার চাকার চাবিটা নিতে পারে না নেল পালিশ না লিপস্টিক কি নিয়ে যায় দেখি, না হেডফোন।
করে ফাটা বলে
চার চাকা, চার চাকা,
চার চাকাও ঠ্যাং যাবে তো দেখ, ওটা কিশোরেরই আছে।
হ্যাঁ। চার চাকা, চার চাকা তুলে দিয়ে আছে।
চার চাকা।
চার চাকা নেই, চার চাকা চাবি আছে।
দাও দাও দাও, তুলে দাও।
কে পাইছে ওইটা? তুই
না
আকাশ চার চাকা চাবি।
দেখি দাও, দাঁড়াও পরের জনের জন্য
চ চ, ঘুরে আসি, চ চ চ, নাইট মার্কেট, নাইট মার্কেট,
হ্যাঁ, খোলা আছে।
নাও। এরপর খেলতে আসছে কিশোর,
চ, নাইট মার্কেট।
নেল পালিশ বউকে পড়াবি, নিয়ে যা, দেখাও নেল পালিশটা পরে দেখে দাও।
বউকে পড়াবে, বলে।
এবার আসছে আমাদের
তুমি পায়ে ফুটিয়ে রাখছো চাঁদু।
মাস্টার কি
নাও জুই মানার জন্য তোমরা একটু হাততালি দাও।
সবাই হাত দিন। জুই মান্না খেলতে পারবে। জুই মান্না
সস সস খেতে হবে।
সস নিয়ে যা, লিপস্টিক
লিপস্টিকটাই পছন্দ হয়, মুখে মাখাও একটু দেখাও।
না, লিপস্টিক দেওয়াই আছে ওর, দেখে দাও অডিয়েন্সকে লিপস্টিক। এরপর খেলতে আসছি আমি,
আসছে আমাদের টুনটুনি বৌদি।
হলুদ আর সস।
আমার ওই সসটাই ঠিক আছে, অত দূর আমার ঠ্যাং যাবে নি।
ওটা তো করো না, দেখি না পারো তুলো তুলো, হাসি তুলো না, কি আছে দেখি। কানে ব্লুটুথ আছে, 4000 টাকা দাম। সেটা টুনটুনি বৌদি,
হবে হবে, আর একটু একটু হবে হবে, চেষ্টা চেষ্টা
বৌদি বেশি চাপ দাওনি, পুচকি বলবে লাস্টে।
করো।
হবে। আর
টুনটুনি বৌদি ব্লুটুথ 4000 টাকা দামি ব্লুটুথ পেলো।
খেলাটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। পরের খেলার জন্য তোমরা তৈরি থেকো। Tata bye.
চলো আমরা ঘুরে আসি এখন।
চার চাকা নিয়ে নাইট মার্কেটে।